নকল আজকে কিন্তু আসল নকল দেখানো হবে যে অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা, কারণ মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে।
আমি নিজে খাইতেছি, আমি নিজে জানি। আমি একটা কথা বলি, হ্যাঁ ভাই, আজকে আমি এক মাস হয়েছে একটা, হ্যাঁ
ফাইবার এক্সএস কতদিন ধরে খাচ্ছেন? এক মাসে কয়টা কয়টা শেষ লাগে দিন দুধ?
দেন ডুপ্লিকেট আর অরিজিনালটার ভিতরে কতটুকু তফাৎ এ দেখেন, এই দেখেন তো, এটা এটার কালারটা দেখেন, এক পিস দিলে ডেলিভারি চার্জ।
হ্যাঁ, দুধের ফ্রি, মানে এক পিস নিলেই। ওকে, এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আর আপনি বললেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আমজাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে আপনার juice fibre X.
Fiber X, ওকে, প্রচুর ভাইরাল বর্তমানে নাকি?
হ্যাঁ ভাই, জি ভাই।
এটা কি মিকিও?
হুম, মিকিও ব্র্যান্ডের, হ্যাঁ জাপানের ভাই, হ্যাঁ জাপানের ফর্মুলা, থাইল্যান্ডের packaging
মিকিও জাপানের মনে ফর্মুলা নাকি? জাপানের ফর্মুলা মিকিও fiber X X S নাকি?
এক্স এস। হ্যাঁ ভাই।
ওকে, এটা হলো ত্রিশ পিসের স্লাইস। কাজটা কি এটার?
ভাই এটার কাজ হলো আপনার পুরা শরীরের ওয়েট কমানো আর কি ভাই।
শুধু ওয়েটই কমাবে আর কিছু না?
ভাই এটা শুধু আপনার ওয়েট, পুরো শরীরে আপনার যে ফ্যাট গুলো আছে, যে আপনার ই ফ্যাট গুলো আছে, ব্যাড ফ্যাট গুলো এটি কাটবে আপনার।
হুম হুম। পাশাপাশি অন্যান্য কাজগুলো করে, ফুল বডিটা স্লিম করবে, টক্সিন গুলা রিমুভ করবে শরীর থেকে, বিষাক্ত যে টক্সিন গুলো থাকে।
হুম, স্লিম করবে।
পাশাপাশি ফর্সারও হালকা কাজ করে, যেহেতু ফলের আইটেম, ফর্সারও কাজ করে পাশাপাশি।
হুম, ফর্সারও কাজ করে ভাই।
তো অনেকগুলো কাজ আজকে, স্লিম, ফুল বডিটা স্লিম, ওয়েট লস, হালকা ফর্সার কাজ করবে, অনেক কিছু কাজ করে বডিতে। এরকম কয়টা খেতে হবে?
ভাই আমার মতন মানুষ যদি হয় তাহলে এটা মিনিমাম খাইতে হবে চার, তিন থেকে চারটা। কারণ আমি বলি আপনার একটা প্রোডাক্টে আপনার অনেকে আপনার চাপা মারে যে একটা খাইলে আট দশ কেজি ওয়েট কমবে, কিন্তু না, আমি আমি নিজে খাইতেছি ভাই, আমি জানি।
মানে এই প্রোডাক্ট আপনার নিজে খাচ্ছেন?
হ্যাঁ আমি নিজে খাইতেছি, আমি নিজে জানি ভাই।
ওকে, ফাইবার এক্সএস কতদিন ধরে খাচ্ছেন?
হ্যাঁ ভাই, আজকে আমি এক মাস হয়েছে একটা, হ্যাঁ একটা এক মাসে একটা ভাই, ত্রিশ দিনের।
এক মাসে কয়টা কয়টা শেষ হয়েছে? আচ্ছা, তিরিশ দিনে তিরিশ পিসের স্লাইস আছে।
হুম
তো এখন কতটুকু ছিলেন আগে ওয়েট, এখন কতটুকু?
ভাই আমি হ্যাঁ মাপছি, আমার ওয়েটটা ছিল আপনার পঁচাশি কেজি। ভাই আমার পঁচাশি কেজি মানুষের যদি আপনার শরীর থেকে পাঁচ কেজি কমে তাহলে এটা বোঝা যায় না ভাই, এটা বোঝা যাবে না আপনার পাঁচ কেজি কমলে।
আচ্ছা আচ্ছা, তারপরে হালকা বোঝা যাচ্ছে, মানে হালকা আগের থেকে একটু
হ্যাঁ আগের থেকে হালকা একটু। আর আপনার এটা কন্টিনিউ আপনার খাইতে হইব ভাই।
স্লিমের।
আমি তো চাইতেছি যে আমার ওয়েট পঁচিশ কেজি কমাবো ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে কি একটা খেয়ে কি পাঁচ কেজির মতো কমছে বললেন?
হ্যাঁ একটা খাইলে ভাই পাঁচ, একটা খাইছি পাঁচ কেজি কমছে ভাই, আবার খাই আরেকটা নিচে খাইতেছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরেকটা চলতেছে নাকি খাওয়া?
হ্যাঁ চলতেছে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা ভাই।
ওকে, তো ঠিক আছে। এটা তো এখন বর্তমানে তো বাজারে যে অবস্থা, ডুপ্লিকেট প্রোডাক্ট অলরেডি চলে আসছে।
হ্যাঁ ভাই ডুপ্লিকেট ভাই, যেটা নাকি বেশি রানিং ভাই ওইটারই আপনার কপি করে, কিছু অসাধু ব্যবসায়ী তো ভাই।
হুম হুম।
হ্যাঁ
বাংলাদেশ বলে কথা, কারণ দুর্নীতিতে তো এটা চ্যাম্পিয়ন বাংলাদেশ। যেটাই হোক, যেটাই ভাইরাল হয় ওইটাই কিন্তু ডুপ্লিকেট আবার প্রোডাক্ট চলে আসে।
ডুপ্লিকেট
তা আপনার এখানে কি অরিজিনাল আর ডুপ্লিকেট আছে?
ভাই ইনশাল্লাহ আমি আমি আমজাদ একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, আমি দুই নম্বর প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা আচ্ছা,
একটা জিনিস কি, অনেকের আপনার যে কোনো আমাদের অনেক ধরনের কসমেটিক্স বা আমাদের আপনার চ্যানেল অনেক ধরনের ভিডিও দেওয়া আছে ভাই, আপনার অনেক ধরনের অনেক প্রবলেম থাকতে পারে যে আমার ওই প্রোডাক্ট আপনার কাজ করে নাই, বা যেহেতু ওইটা আপনার দুই নম্বর না ভাই, যেহেতু আপনার কাজ করে না, আপনার দেখা যায় প্রবলেম আছে একটা, আপনার যে প্রবলেমটাই আছে গঠন বা এক না, একরকম না, হ্যাঁ কেউ কাজ করে লেডে কাজ করে ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। সবার তো শরীরের গঠন, হরমোন গ্রোথ একরকম না, কেউ দ্রুত কাজ করে, কেউ কাজ করে না, বা কেউ লেটে কাজ করে।
আর আমাদের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ অরিজিনাল, কিন্তু কেউ আমি ভাই আজ পর্যন্ত আমার কেউ বলে নাই যে ভাই আপনার এই প্রোডাক্টটা খাইয়া বা আপনার এই প্রোডাক্টটা ইয়ে আমার এই ধরনের প্রবলেম হয়েছে। হ্যাঁ বলছে ভাই কাজ করে নাই, তা ওনার কিছু প্রবলেম থাকতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমার প্রোডাক্ট ওনার স্ক্রিনে অনেকে স্ক্রিনে শুট করে না, বা আপনার এই প্রোডাক্টটা খাইতেছেন আপনি কন্টিনিউ খান না, যদি না খান ভাই কন্টিনিউ তাহলে আপনার এটা কোনো রেজাল্ট পাবেন
রুলস গুলো মেনটেন করতে হবে। অনেকে সাপ্লিমেন্ট খায়, এগুলো খায়, খাবারের পাশাপাশি আবার ফ্যাট জাতীয় খাবার খায়, তার রুলসটা তো মেনটেন হইতেছে না।
ভাই। এটা এটা খাইলে আপনার গরুর গোস, ভাজাপুরি, যেরকম আপনার এই যে ডুবা তেলের জিনিস খাওয়া নিষেধ, ফাস্ট ফুড জাতীয় জিনিস খাবার নিষেধ।
আচ্ছা আচ্ছা, ফাস্টফুড জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, টোটালি বিফ।
এরপর আপনার বাজ ই আপনার যে যেটা নাকি এটা বলতেছে গরুর গোস, আপনার এগুলো খাওয়া নিষেধ। আপনি খাইতে পারেন মুরগি।
ওকে, মুরগিতে সমস্যা নেই।
আর কন্টিনিউ যদি হ্যাঁ
আর চিংড়ি মাছ, চিংড়ি মাছটা কিন্তু ভুলেও খাবেন না। চিংড়ি মাছে হলো গরুর থেকেও ফ্যাট বেশি চিংড়ি মাছে, সবাই জানেন না কিন্তু।
বেশি
যে প্রাণীর সংখ্যা, পায়ের সংখ্যা বেশি, সে প্রাণীর কিন্তু চর্বির পরিমাণও বেশি।
বেশি
গরুর হলো চারটা পা, চিংড়ির কয়টা পা?
ভাই চিংড়ি গন্ধ হয় ভাই।
ওইটারে চর্বি বেশি। যারা বিশ্বাস করেন না গুগলে সার্চ দিবেন যে চিংড়ির ফ্যাটের কি পরিমাণে কি ধরনের, বা ডক্টরের সাথে ডিসকাস করলে বুঝতে পারবেন।
আবার আরেকটা বিষয়, আপনার চিনি খাইতে পারবেন না ভাই, চিনিটা সবচেয়ে
চিনি তো টোটালি মানে সুস্থ মানুষের জন্য হারাম।
চিনি একদম টোটালি নিষেধ। চিনিটা খাইলে আপনার এটা খাওয়া এটা খাওয়ার পরে যদি আপনি চিনি খান তাহলে আপনার কোনো ফায়দাই আসবে না।
ওকে,
অনেকে করে কি খায় খায় আবার আবি যাবি সব খায়, খাইলে ভাই আপনি এটা কাজ করবেন রেজাল্ট হবে
রেজাল্ট পাবে না। আসলে রুলস গুলো মেনটেন করতে হবে ভিউয়ার্স। তো এটা আশা করি একটা খেলে কিন্তু পাঁচ কেজি পায়, নিজে কিন্তু এটার পরীক্ষিত একজন ব্যক্তি, নিজে খেয়ে কিন্তু পাঁচ কেজি কমে গেছে ওয়েট লস। তো এরকম কন্টিনিউ কয়টা খেতে হবে?
ভাই। যদি যার ওয়েট বেশি আপনার যেরকম আশি পঁচাশি নব্বই এরকম হলে তার মিনিমাম পাঁচ থেকে ছটা খাইতে হবে জি ভাই, কারণ এটা পাঁচ থেকে ছয়টা খাইলে আপনার অটোমেটিকলি স্বাস্থ্যটা তার কন্ট্রোল কন্ট্রোল এসে পড়বো।
হুম হুম পাঁচ থেকে ছয়টা। ওকে, পাঁচ থেকে ছয়টা খেতে হবে। ওকে,
একটা বা দুইটা খাইলে ভাই ওই ধরনের স্বাস্থ্য কমবে না। কেউ যদি বলে যে ভাই আমি চার থেকে পাঁচ কেজি কমাবো তাহলে সে একটা খাইতে পারে। আর যদি কেউ বলে আমার মতন যে আমি বিশ পঁচিশ কেজি কমাবো তাহলে ভাই আমার ছয় সাতটা খাইতে হইব,
আচ্ছা আচ্ছা, মানে এইগুলা খাবার তো খেতেই হবে, পাশাপাশি কিন্তু অন্য খাবারগুলো অ্যাভয়েড করতে হবে, এটা একটু মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু প্রোডাক্টের বদনাম দিয়ে লাভ নেই।
লাভ নেই
আচ্ছা যাই হোক, আপনারা আজকে কি ইয়াটা অরিজিনালটা তো দেখাবেন, পাশাপাশি কি ডুপ্লিকেট আছে আপনার এখানে?
ভাই। হ্যাঁ একটা একটা ভাই রাখছি, কারণ আমরা তো সেল করি না ভাই অনেকে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমারদের বোঝানোর জন্য নাকি আসল নকল?
আমি আবার কিছু হ্যাঁ আমি কিছু কথা হ্যাঁ ভাই
আজকে কিন্তু আসল নকল দেখানো হবে যে অরিজিনাল কোনটা, ডুপ্লিকেট কোনটা, কারণ মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে।
আমি হ্যাঁ আমি একটা কথা বলি ভাই, আমাদের কিছু কিছু পেজওয়ালারা নক করে ভাই, যেটা নাকি বলি কিছু কিছু পেজওয়ালারা নক করে, ভাই আমরা তো আসল নকল ভিডিওতে দেখাই, কিছু কিছু পেজওয়ালারা নক করে বলে ভাই আপনার কাছে কি দুই নম্বরটা আছে?
হুম হুম
ভাই আমরা তো দুই নম্বরটা বেচি না, ওই তারা নিয়ে দুই নম্বরটা সেল করার জন্য বলে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা তো ভাই দুই নম্বর বেচি না, আমরা ভাই অরিজিনাল বেচি। আমাদের কাছে যত পাবেন অরিজিনাল প্রোডাক্ট পাবেন, দুই নম্বর কোনো প্রোডাক্ট পাবেন না।
ওকে, তাহলে বুঝতেছেন ফেসবুক পেজে থেকে বিশেষ করে কিন্তু এই প্রতারিত হচ্ছে মানুষ, কারণ তারা দেখায় একটা পাঠায় একটা, আর পাঠালো অরিজিনালটা পাঠালো কিন্তু হিউজ পরিমাণে কিন্তু অ্যামাউন্ট নিয়ে থাকে।
পাঠায় নিয়ে থাকে,
তো যেখান থেকে নেন না কেন পিয়ার্স, অরিজিনাল এবং ডুপ্লিকেটটা এটা কিন্তু জাস্টিফাই করে নেবেন, এটার দায়িত্ব হলো আপনাদের। আপনাদের কষ্টের টাকা এক জায়গায় ইনভেস্ট করবেন, আপনারা কিন্তু অবশ্যই এটা যাচাই করে নেওয়ার দায়িত্ব হলো আপনাদের।
যাচাই করে
আর আমাদের উদ্দেশ্য হলো এখানে যাচাই বাছাইয়ের কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট এটা আমরা ভিডিওতে দেখানো, আপনারা যেখান থেকে মন চায় ওইখান থেকে পারচেস করতে পারেন।
দেখাই দেব। আচ্ছা অরিজিনালটা এবং দুই নম্বরটা দেখাই দিচ্ছি ভাই।
ওকে,
দেখেন এটা হলো আমাদের অরিজিনালটা, দেখেন হ্যাঁ এই দে,
আচ্ছা আগে এইভাবে দেখেন অরিজিনাল ডুপ্লিকেট একসাথে রাখেন। এখন ভিউয়ার্সদের বলি কোনটা অরিজিনাল, তো আগেই বলে দিছেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। দেখেন দেখতে কিন্তু একই রকম, কাস্টমার কিন্তু বুঝবে না, সাধারণ পাবলিক বুঝবে না আমাদের মতো, এটা বোঝার কোনো উপায় নাই।
না না উপায় নেই ভাই,
তবে নিখুঁতভাবে যদি একটু বিবেচনা করেন, কারণ সব জায়গায় কিন্তু সিঙ্গেল এভাবে দুইটা একসাথে রাখবে না, একটাই রাখবে, যেটা ডুপ্লিকেট এভাবে রাখবে, দেখার কোনো মানে বোঝার কোনো স্কোপ নাই।
রাখবে।
তো আজকে আমরা কিন্তু একদম নিখুঁতভাবে দেখিয়ে দেবো অরিজিনাল ডুপ্লিকেট। তো ভাই শুরু করেন, কোনটা অরিজিনাল কিভাবে কি।
এই যে দেখেন ভাই ডুপ্লিকেট আর অরিজিনালটার ভিতরে কতটুকু তফাৎ, এই দেখেন, এই দেখেন তো, এটা এটার কালারটা দেখেন
আচ্ছা
আর এটার কালারটা দেখেন,
এটা একটু লাইট, এটা একটু ডিপ টাইপের কালার।
টিপ, ঠিক আছে। এই দেখেন, এই এটা এটা ভাই মিলে
দেখেন গোল্ডেন যে মার্কটা, এটা একটু এভাবে ধরেন, হ্যাঁ কালার বোঝা যাচ্ছে না, এটা কিন্তু ডিপ, এটা আবার লাইট।
দেখেন।
দেখেন কালারটা একটু পার্থক্য আছে, একটু ইয়েলো ইয়েলো টাইপের, এটা একটু ডিপ কালচে টাইপের।
এরপরে দেন পতাকাটা আর এটা ফ্ল্যাগটা দেখেন
ফ্ল্যাগ, ফ্ল্যাগ দেখেন এটা একদম সাদা রেড, মাঝখানে রেড, আর এটা কিন্তু একদম রেড, ইয়া সাদা না কিন্তু, হ্যাঁ রেডের সাথে মিক্সড হয়ে গেছে।
সাদা, এটা আপনার মিক্সড হয়ে গেছে ভাই। এরপর এই দেখেন এই উপায়, হ্যাঁ এই দেখেন।
এটা হলো বাইরে থেকে চেনার উপায়, বাইরে থেকে চেনার উপায়, এটার কালারটা হলো একদম গ্রিন, এটা কালারটা কিন্তু একটু টিয়া কালার টাইপের নাকি?
এরপরে এই আরেকটা বিষয়, এই যে গ্রিন, এটা ভাই বাইরে দা চিনাটা অসম্ভব, সবাই বাইরে দা চিনবে না, কিন্তু আমি আপনার এটা ভিতরটা সুন্দর দেখাই দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভিতরেও পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ ভিতর পার্থক্য আছে।
আচ্ছা আমরা একটু দ্রুত করি, ভিডিও লং হয়ে যাচ্ছে।
এই দেখেন, এই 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 সাইজটাও দেখেন, এই ডিজাইনটা দেখেন, দেখেন এর সাথে এটা মিলবে না, ঠিক আছে?
আচ্ছা মানে লেখা সবই একই, মোটামুটি একই, কিন্তু লেখার পার্থক্য আছে।
একই
হ্যাঁ এটা একটু বোল্ড টাইপের লেখা, এটা আবার বোল্ড সারা কিন্তু লেখা।
আছে, হুম সাদা।
হ্যাঁ এই হালাল সার্টিফাইড, এটাও হালাল সার্টিফাইড।
এই এই আরেক আরেকটা জিনিস ভাই, এই আরেকটা জিনিস দেখেন
এটা দেখেন এখানে গ্রিনটা একটু বেশি, আর এখানে একদম সাদা।
সাদা, এটাই বুঝার ভাই সিস্টেম।
দেখেন দেখেন এখানে কিন্তু গ্রিন, মানে প্যাকেটের সাথে মিক্সড
আর এই যে দেখেন আরেকটা, আমরা অনেক কিছু চিনাই যে এই আমাদের তো এটা পুরোটা একটা, এই যে এখানে একটা ইনটেক থাকবে, হ্যাঁ একদম ইনটেক, খোলা যাবে না।
ইনটেক করা থাকবে, এদিক দিয়ে উপর দিয়ে খোলা যাবে না।
আর এই দেখেন এটা
আর এটার উপর দিয়ে খোলা সিস্টেম আছে, একটা লক সিস্টেম আছে।
এটা কিন্তু
আর এটা আপনি সারাদিন টাইম না ভাই, এই অপশন এনে এই এইটা এই খালি এই সিট দিব,
তো অপশনই নাই, খোলার খোলার তো অপশনই নাই। এই যে এই কর্নার দিয়ে একটা চিহ্ন আছে, এদিক দিয়ে খোলা, বাট এদিক দিয়ে কিন্তু একটা লক সিস্টেম।
এটা করলাম সিটার চিহ্ন দিয়ে দিছে, কিন্তু এইভাবে লক, এটা আপনার এই ফ্যাক্টরির যারা তারা এইভাবে লক করতে পারে, কিন্তু দুই নম্বরটা এইভাবে লক করতে পারে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তা দেখেন আমরা কিন্তু আসল নকল দেখা দিলাম ভিউয়ার্স। এটা তো বাইরে থেকে এবং এভাবে বোঝার উপায়। ভিতরের ইয়াটা পাউডারটা কি কালার কি চেঞ্জ আছে কোনো?
এই যে এই যে দেখাই দিতেছি, হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে আমার অরিজিনালটা করলাম, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকে কি আমরা কি দেখাবো? আচ্ছা আচ্ছা, তো দেখাই।
এই যে দেখেন আমার, এই যে দেখেন এই যে একটা, হ্যাঁ এটা ত্রিশটা, এটা ত্রিশটা, এই দেখেন, এই দেখেন এটার সাথে এটা মিলবে না ভাই।
স্লাইস তো ত্রিশটা, এটাও স্লাইস ত্রিশটা থাকবে। আচ্ছা, এটার কালারটা দেখি, এই যে দেখেন কালারটাও পার্থক্য, এটা এটার ভিতরে কালার পার্থক্য, এটা একটু স্লিম, এটা একটু আবার একটু দেখা যাচ্ছে পাশে একটু বেশি মনে হচ্ছে নাকি।
হুম হুম
আচ্ছা যাই হোক, এখন পাউডারটা ভিতরে যে ইনগ্রিডিয়েন্ট এটার ভিতরে দেখি কোনো পার্থক্য আছে কিনা নাকি।
হুম এই যে ভাই দুই গ্লাস পানি নিলাম, আমি সাথে সাথে আপনার দেখাই দিব, ঠিক আছে
ওকে, আজকে ভিডিওটা লং হচ্ছে ভিউয়ার্স, কিছু করার নেই, আপনাদের বোঝানোর উদ্দেশ্যে। এটা এক গ্লাস পানি নিলাম, এটা এক গ্লাস পানি। তো দেখি কোনটার কি কালার।
ভাই। কালার তো আপনার দেখলে, হুম
আর এটা কিন্তু নো সুগার অ্যাড, হ্যাঁ এখানে ডায়াবেটিস যাতে প্রবলেম আছে। কোনটা আগে নিতেছেন এটা বলেন আগে।
এটা অরিজিনালটা, হুম
অরিজিনালটা, আচ্ছা এটা কিন্তু ডুপ্লিকেট।
হুম
আচ্ছা এটা এই সাইডে রাখি, অরিজিনালটা এটার সাথে মিক্স করব।
ভাই অরিজিনালটা কাটার সাথে সাথে একটা ফ্লেভারই আসে ভাই, অস্থির একটা ফ্লেভার।
পাউডারটা সাদা, বাস পানিতে মিক্স করলে কিন্তু একদম প্যাকেটের কালার, হ্যাঁ একদম প্যাকেটের। ভাই স্মেলটা তো অস্থির।
হুম হ্যাঁ
এটা হলো ডুপ্লিকেট যেটা ছিটতেছেন এখন,
এটা কোনো স্মেলই নেই,
এটা স্মেল নাই, এটা আসলে স্মেল নাই, এটা কিন্তু আরো সাদা বেশি। আচ্ছা দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেন রাত দিন পার্থক্য, রাত দিন পার্থক্য।
এটা ডালছি,
এটা হালকা একটু সাদার ভিতরে একটু গ্রিন, আর এটা কিন্তু ফুল গ্রিন, মানে এই অ্যাপেলের কালার, অ্যাপেলের কালারটাই আসছে অরিজিনালটা, আর এটার কিন্তু কালার একদম ব্যতিক্রম।
এটা হলো অ্যাপেলের কালার। হুম হুম দেখাই আপনারে ভাই, এটা চামিচ দিয়ে আমার একটু লাড়া দিতে হইব
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আবার গ্রিন হইতেছে লাড়া দেওয়ার পর,
না ভাই, গ্রিন তো হইতোই না ভাই, ভুল
না মানে আগের তুলনায় একটু গ্রিন হইতেছে আর কি, সেটা বললাম। এটা তো লাগে যে দুধ,
দেন
হ্যাঁ দুধের ভিতরে হালকা
আল্লাহ, এই এই দেখেন, এটা লাড়া দেয়।
দেখেন, ওটা লাড়া দিলে আরো গ্রিন হচ্ছে।
হুম ভাই এটা অস্থির একটা ভাই, এটা খাইবো যায় ভাই, তার মন চেয়ে
আর এটা তো বেরোনোর মানে প্যাকেটটা খোলার পরে স্মেলটা অসাধারণ একটা স্মেল আসছে, আর এটা কোনো স্মেলই নাই।
একটা স্মেল, অসাধারণ একটা স্মেল থাকে ভাই। হুম
তা দেখেন ভিউয়ার্স, আপনারা যেখান থেকে নেন এই যে অরিজিনাল ডুপ্লিকেট, এগুলো না চেনার উপায়ের কারণে কিন্তু আপনাদের কাজ হচ্ছে না, পরে কি প্রোডাক্টের বদনাম।
দেখেন
দেখেন রাত দিন পার্থক্য, তো এটা খেয়ে দেখাবেন নাকি অরিজিনালটা?
অবশ্যই ভাই, আমি এটা তো খাই ভাই, এটা আমার প্রতিদিন একটা করে খাইতে হয়।
ওকে, আচ্ছা আচ্ছা, একটা মানে এরকম তিরিশ দিন খেতে হয়।
হ্যাঁ ভাই, রাত্রে ভাই এটা সকালে খালি পেটে খাই, আর হ্যাঁ এটা প্রতিদিন সকালে খালি পেটে খাই এটা।
আচ্ছা, তো ঠিক আছে, খালি পেটে, খালি পেটে খেতে হবে প্রতিদিন নাকি?
হুম, খালি পেটে খাইলে সবচেয়ে ভালো কাজ করে। আর এটা এটা যদি দুই টাইম খাইতে পারে তাহলে আরো দ্রুত ওয়েটটা লস হবো।
আচ্ছা, কয় টাইমে খেলে ভালো হয়? আচ্ছা আচ্ছা,
যেরকম একটা সকালে খালি পেটে আর রাত্রে খাওয়া দাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে, পরে হ্যাঁ হালকা পাতলা খাইলো ভাই।
হুম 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 আচ্ছা, আমরা দেখি এটা আর ওইটা রাত দিন পার্থক্য কিরকম খেতে, কিরকম সুস্বাদু?
ভাই এটা খাই বললাম না ভাই, এটা খাইলাম না খাইতে মন চাইবো।
জুস তো জুসই লাগবে নাকি?
হুম হুম হুম
এটা খাবেন?
এটা যদি আমার পঞ্চাশ লাখ টাকা দেয় খাওয়ানো হয়
<laughs> তো দেখেন ডুপ্লিকেট প্রোডাক্টের কালার আর অরিজিনালটা আর ওইটার স্মেলও কিন্তু পার্থক্য আছে।
ভাই, স্মেল সব দিক দিয়ে ভাই পার্থক্য।
তো ভিউয়ার্স, আজকে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট বধুবরণ কসমেটিক দেখাই দিল একমাত্র বধুবরণ কসমেটিকই অরিজিনাল ডুপ্লিকেট, এছাড়া কিন্তু আর কেউ কিন্তু দেখায় নাই।
এটা ভাই দেখলেই তো ভাই আমার
আমার মনে হয় অনলাইন প্ল্যাটফর্মে আর কেউ দেখায় নাই যে অরিজিনাল ডুপ্লিকেটটা কি, কিরকম কালার, কি অবস্থা।
কিরকম কালার হয়
আপনার সবসময় দেখায় দেয় বধুবরণ কসমেটিক এই একটা জিনিস যে কাস্টমারদের চিন্তা বেশি করে যে অরিজিনাল ডুপ্লিকেটটা সবসময় চিনে দেয়, যে যেখান থেকে নেন না কেন প্রতারিত যেন না হন।
চিনাই না।
তো ঠিক আছে আমজাদ ভাই, আজকে কি অফার আমরা একটু প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ আমাদের আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টোপড়া ঢাকা, মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা, ষাট নাম্বার দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না ঢাকা বা ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। জি
তো কি আজকে অফারটা কি বা প্রাইসটা একটু জানি।
অফারটা হলো ভাই আমাদের যেটা রেগুলার প্রাইস ভাই চোদ্দশো টাকা,
এক পিসে এক প্যাকেটের দাম চোদ্দশো, অনেকে তো এগুলো আবার তিনশো চারশো বিক্রি করে, ওই ডুপ্লিকেট যেটা।
চোদ্দশো। জি ভাই। ভাই ওই যে দুই নম্বর ভাই, দুই নম্বরটা ভাই, দুই নম্বরটা ভাই অনেক কিছু দিয়া টিয়া অফার টফার দিয়ে আমি আর সেল করে ভাই, আমরা ভাই ওই ধরনের কোনো সেল করি না।
হুম হুম আচ্ছা আচ্ছা, পাঁচশো ছয়শো সাতশো যে যেভাবে পারতেছে এভাবে সেল করে।
জি ভাই, আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে যেগুলো নাকি আপনার স্লিমিং হাব, এটা একটা আছে আপনার, এটা হলো আপনার যাদের নাকি তলপেট স্লিম করার জন্য এটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার সাথে পাশাপাশি হ্যাঁ এটার সাথে যদি পাশাপাশি এটি খায় তাহলে খাইতে পারে।
এটা ক্যাপসুল নাকি সাপ্লিমেন্ট ক্যাপসুল?
হ্যাঁ সাপ্লিমেন্ট, হ্যাঁ এটা এটাও এটা ফুল বডি স্লিম, এটা ফুল বডি স্লিম করবে আর তলপেট স্লিম।
সাপ্লিমেন্ট গুলো খেতে পারে। তাই এটাও কিন্তু ফুল বডি স্লিম প্লাস কিন্তু ওয়েট লস হবে। আচ্ছা, আমরা ভিডিও লং হয়ে যাচ্ছে, আচ্ছা এগুলো একটু প্রাইস বলে দেন।
এগুলো ভাই এক হাজার টাকা করে।
যেটাই নেক এক হাজার করে তিরিশ পিসের নাকি ক্যাপসুল?
হ্যাঁ যেটা নাকি এক হাজার টাকা। জি ভাই ত্রিশ পিসের
ওকে, আপনারা এটার পাশাপাশি এটার সাথে এটাও নিতে পারেন, অরিজিনাল থাইল্যান্ডের মনে হয় না?
নিতে পারে। জি ভাই থাইল্যান্ডের, সবই থাইল্যান্ডের।
আচ্ছা, চোদ্দশো টাকা।
জি ভাই।
এখন আর কোনো অফার আছে কিনা?
ভাই ওদের ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এক পিস নিলেই? ওকে, এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আর আপনি বললেন তো মিনিমাম তিনটা খেতে হবে নাকি?
হুম তিনটা
তিনটা যদি একসাথে নেয় তাহলে কত রাখা যাবে বা কি অফার?
ভাই, তিনটা যদি নেয় তাহলে ওই ক্ষেত্রে কত আসে আপনার?
প্রায় চার হাজার দুইশো মেবি।
তাহলে ভাই চার হাজার দুইশো টাকা সাথে তিনটা নিলে তা ভাই আমরা চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, মানে চারশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার আটশো টাকা প্লাস আবার তো ডেলিভারি চার্জও ফ্রি আছে।
আর তিন হাজার আটশো টাকা রাখবো। জি ভাই, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওকে, দামাক অফার পিয়ার্স, আজকে ভিডিওটা লং হয়ে গেছে, কিছু করার নাই, আপনাদের উদ্দেশ্যে কিন্তু আসল নকল দেখানোর উদ্দেশ্যেই। তো এ পর্যন্তই, আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।